আসসালামু আলাইকুম। jibongolpo অনুষ্ঠানে ক্যামেরার সামনে উপস্থিত ছোট্ট একটি বোন, আমরা তার সাথে কথা বলবো, তার ব্যাপারে আমরা জানবো। আপু, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি কোথা থেকে এসেছেন আপু?
আমি আসছি ঠাকুরগাঁ থেকে।
ঠাকুরগাঁও থেকে। আপনার নামটা কি বলবেন?
মিম ইসলাম মুন্নি।
মিম ইসলাম মুন্নি।
মুন্নি।
বয়স?
28 বছর।
28 বছর। আপনার এই 28 বছর তো অবিবাহিত কোনো মেয়ে থাকে না, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
বিয়ে হয়ে গেছিল, তো আমি এখন ডিভোর্স।
ডিভোর্সি। ডিভোর্স হওয়া অপরাধ না, নিশ্চয়ই কোনো সংসারে অশান্তি বা কোনো কারণে মানুষের ডিভোর্স হয়। তা আপনার ডিভোর্সটা কোন কারণে হয়েছিল?
পারিবারিক ঝামেলা ছিল, সমস্যা ছিল, যৌতুকের টাকা নিয়ে, তাই।
মানে বিয়ের আগে কি যৌতুকের কথা ছিল, পরে যৌতুক দিতে পারেননি, এই জন্য ডিভোর্স হয়ে গেছে?
না, যেহেতু ওকে যা দেওয়ার ছিল তা তো দিয়েই দিছি, দেওয়ার পরেও মানে আর কি আরো বেশি চাইতো, তাই।
হ্যাঁ। আচ্ছা, আমার দিকে তাকিয়ে কথা বলবেন, তা নাহলে হবে না। আপনি যদি ক্যামেরার দিকে না তাকান দর্শক বুঝবে না যে আপনি আসলে ভিডিও করতেছেন না জোর করে আমরা করতেছি, এরকম কিছু মনে করবে। আপনার বয়স 28 বছর, আপনার বৈবাহিক অবস্থা, আপনি ডিভোর্সি, আপনার উচ্চতা কতটুকু জানা আছে?
5 ফুট 3 ইঞ্চি,
ওজন জানা নাই।
68 কেজি না
68 কেজি, হতেই পারে, অসুবিধা নাই। আপনার পরিবারে কে কে আছে এখন বর্তমানে?
আমার ফ্যামিলিতে আছে মানে মা আছে আর ভাই, মানে যার যার সংসার নিয়ে, কিন্তু বাবা নাই, মারা গেছে।
বাবা নেই। আপনি লেখাপড়া করছেন?
ক্লাস 7 পর্যন্ত পড়ছি।
নামাজ রোজা করতে পারেন?
জি আলহামদুলিল্লাহ
কোরআন পড়তে পারেন?
পারি।
মাশাআল্লাহ, ভালো। তো আপনি আমাদের এখানে আসছেন তো নিশ্চয়ই একটা মনে আশা নিয়ে, ঠিক আছে? সেই আশাটা কি একটু বলবেন?
আশাটা হইলো জীবনে তো অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই করলাম, এখন আশা হইলো যদি আপনাদের মাধ্যমে কেউ যদি ভালো একজন মানুষ পাই।
ভালো একজন মানুষ পাইলে কি করবেন? বিয়ে করবেন, সংসার করবেন?
হ্যাঁ, ওরকম কিছু যদি পাই, ওরকম ভালো বা মানে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে, ওরকম মানুষ পাইলে অবশ্যই বিয়ে করব, সংসার করব।
সেই মানুষটি কেমন বয়স হইতে হবে, কেমন স্বপ্ন দেখেন তারে নিয়ে?
40 থেকে 45-এর ভিতরে হলে হবে,
যেহেতু আপনার বয়স 28, 40 থেকে 45, আরো যদি 5 বাড়ে 50 হয়
সমস্যা নাই, কিন্তু ভালো হইতে হবে, ভালো মনের মানুষ।
আপনার বাড়ি? আচ্ছা, বুঝতে পারছি, আপনার বাড়ি ঠাকুরগাঁও, সেই লোকটির বাড়ি কোন অঞ্চলের হইতে হবে, ঠাকুরগাঁওই না অন্য কোথাও?
এখন যেখানকারই হোক, কিন্তু যদি একটা মানুষের মন থেকে ভালোবাসে বা মনের মতো করে রাখে, পৃথিবীর যে কোনো জায়গায় থাকা যায়, সমস্যা নাই।
পৃথিবীর যে কোনো জায়গায় থাকা যায়, কথাটা তার মানে আপনি বলতে চাচ্ছেন যে অন্য কোনো জায়গার ছেলে হলেও আপনার কোনো আপত্তি নাই?
না।
জি জি, আমরা বুঝতে পারছি। তো এখন দেখা গেল কি যে 45 বা 50 বছরের ভাইয়েরা তো আর অবিবাহিত থাকবে না, তারা নিশ্চয়ই বিবাহিত থাকবে। যেহেতু আপনার ডিভোর্সি, তারাও বিবাহিত থাকবে। তাদের ঘরে যদি স্ত্রী থাকে?
না না, স্ত্রী থাকলে হবে না, মানে স্ত্রী ছাড়া থাকতে হবে।
স্ত্রী ছাড়া থাকতে হবে, অর্থাৎ তার সন্তান থাকলে?
সন্তান থাক, সমস্যা নাই, কিন্তু বউ থাকলে হবে না।
সতীনের সংসার করবেন না?
না, সতীনের সংসার করে কেউ?
দর্শক, বাঙালি মেয়েরা দর্শক এইরকমই হয়, তারা সতীনের সংসার করতে চায় না। তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আপনার সাথে যোগাযোগ করলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
মানে মানুষ আমার সাথে আগে যোগাযোগ করবে?
জি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আপনার চোখের সামনে ভেসে উঠছে যে একটি নাম্বার, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। এই নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করব। অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। সবার জন্য দোয়া এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখি এটা কেমন।